ছোট্ট তামান্না রাজনৈতিক হিংসার বলি হয়েছে, আট দিন পার হয়ে গেছে, কিন্তু তামান্না খুনে অভিযুক্ত পনেরো জন এখনো প্রকাশ্যে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। তামান্নার পরিবার আতঙ্কে রয়েছে। তারা বলছে কেন এখনো পনেরো জনকে গ্রেফতার করা হলো না, তারা তো আমাদের উপরেও ঝাঁপিয়ে পড়তে পারে।
এখনও থমথমে Kaliganj এর মোলান্দি গ্রাম। চোখের সামনে একটি তরতাজা শিশুকে কিভাবে খুন করা হলো তা ভাবতেই যেন এখনো গা শিউরে উঠছে তামান্নার পরিজন থেকে এলাকাবাসী। পেরিয়ে গিয়েছে আট দিন, এখনো ভয়ে আতঙ্কে দিন গুজরান করছেন তামান্নার মা বাবা। নজন গ্রেফতার হলেও এখনো অধরা পনেরো অভিযুক্ত।
পুলিশ পোস্টিং এক জায়গায় আর তামান্নার পরিবার এক জায়গায়। যারা কিন্তু একাধিকবার অভিযোগ করেছে তামান্নার মা যে যে কোনো সময় তাদের ওপরেও কিন্তু ফার্দার অ্যাটাক করতে পারে এই দুষ্কৃতী বাহিনীর যারা আছে।
আতঙ্কায় ভয়ে আছি। রাত হয় যখন সন্ধ্যাবেলা আমি তখন গেটটা বন্ধ করি, দিয়ে ঘরের মধ্যে সবাইকে নিয়ে বসে থাকি, কেউ যাবা না, এখানেই বসে থাকো। কেন এতটাই আতঙ্কে আমি।
একই আতঙ্ক গ্রাস করেছে তামান্নার বাবাকেও। যাদের পুলিশ খুঁজছে এবার সেই দুষ্কৃতীদের রোষানলে পড়তে না হয় তাদের।
ওই গাওলকে পেটালে সব কিছু সব কিছু বন্ধ হয়ে যাবে। এক গাওল, মেন অধিনায়ক হয়েছে গাওল। ওই শয়তান তো মারিছে ওই বাচ্চাটাকে, ওই গাওল ওই তো মারিছে, ওই হুকুম দিয়ে তো মারিছে ওই।
Kaliganj এ তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের বিজয় মিছিল থেকে বোমা ছুড়ে তামান্নাকে খুনের অভিযোগ। তারপর থেকেই নিখোঁজ ছিলেন তৃণমূলের নবনির্বাচিত বিধায়ক আলিফা আহমেদ। ঘটনার আট দিন পর হঠাৎ আবির্ভাব। তামান্না প্রসঙ্গ এড়িয়ে পুলিশকেই দরাজ সার্টিফিকেট দিলেন Kaliganj এর বিধায়ক।
এই ঘটনার চরম নিন্দা করি এবং যে বা যারা দোষী আমরা এনশিওর করব তারা যেন সর্বোচ্চ শাস্তি পায়। আমি যাব।
কথা বলবেন মায়ের সাথে?
হ্যাঁ, অবশ্যই মায়ের সঙ্গে আমার সমবেদনা রয়েছে, আমি খুব তাড়াতাড়ি যাব এবং কথা বলবো।
Kaliganj এর ঘটনায় মুখ্যমন্ত্রীকেই দায়ী করেছে বিজেপি।
আদৌ অ্যারেস্ট করা হবে কিনা সম্পূর্ণভাবে তৃণমূলের নেতৃত্ব ঠিক করে দেয়। এবং সিপিএম এর সময়তেও আমরা এই একই জিনিস দেখেছি, লোকাল বডি তারা ডিসাইড করতো যে কাকে এ করা হবে। মানে ল অ্যান্ড অর্ডার দিনকে দিন শুধু খারাপ হয়েছে।
মোলান্দি গ্রাম থেকে গত কয়েকদিনে বিপুল পরিমাণ বোমা উদ্ধার করেছে Kaliganj থানার পুলিশ।
আর কত বোমা মজুত রয়েছে তারই খোঁজে পুলিশ কুকুর নিয়ে অনুসন্ধান শুরু করলেন নদিয়ার কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার উত্তম ঘোষ। বোমা যে মজুত রয়েছে তা তাহলে জানতো পুলিশ? তামান্নার মা বাবার নিরাপত্তার কি ব্যবস্থা হবে তা নিয়েই চিন্তায় মোলান্দি গ্রাম। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।